দেশের অন্যতম বৃহৎ সেচ প্রকল্প গঙ্গা কপোতাক্ষ জিকে প্রকল্পের অবস্থা নাজুক। কুষ্টিয়ার ভেড়ামারার পদ্মা পাড়ের এই প্রকল্পের আওতায় একসময় ৪টি জেলার কৃষক পানি পেলেও এখন দুটি জেলাতেই সরবরাহ কঠিন হয়ে পড়েছে। বছরখানেক আগে নষ্ট হওয়া দুটি পাম্প সংস্কার না হওয়া সহ পদ্মার পানির স্তর কমে যাওয়ায় সচল একটি পাম্পও কাজে আসছে না। এতে হুমকির মুখে পড়েছে ফসল উৎপাদন সহ পরিবেশের।
৬০-এর দশকে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলায় পদ্মা নদীর পাশে তৈরি গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের মাধ্যমে প্রায় ১,১৬,০০০ হেক্টর জমিতে সেচ দেওয়া হতো। এই প্রকল্প থেকে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ ও মাগুরা জেলার ১৩টি উপজেলায় সেচের জন্য পানি সরবরাহ করা হতো। তবে এখন কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা জেলায় মাত্র ৩৫ থেকে ৪০ হাজার হেক্টর জমিতে সেচ সুবিধা পাচ্ছেন কৃষকরা। বছরখানেক আগে দুটি সেচ পাম্প নষ্ট হয়ে যাওয়ার পর আর সংস্কার হয়নি। আবার শুষ্ক মৌসুমে পদ্মার পানির স্তর নেমে যাওয়ায় সচল একটি পাম্পও কাজে আসছে না।
এই দুটো বিকল পাম্পের মধ্যে একটি পাম্প কিন্তু আমরা গত ২১ সালে আমরা এটার যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে জাপানের ইবারা কর্পোরেশন, তাদের সাথে আমাদের চুক্তি হয়েছে এবং কাজটা ইতিমধ্যে শুরু হয়েছে। এই ৩ নম্বর পাম্পটা মেরামতের কাজ চলমান আছে এবং এটা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির শেষের দিকে আমরা এই পাম্পটা মেরামত করার শেষ করার আমাদের ইচ্ছা আছে।
আগে বিঘা প্রতি মাত্র ২৮০ টাকায় বছর জুড়ে সেচ সুবিধা পেলেও এখন বড় সংকটে প্রান্তিক কৃষক। আমন মৌসুমে পানি পেলেও বোরোর সময় পানি না পাওয়ায় বাড়ছে খরচ। এছাড়া অনাবাদি থাকছে অনেক জমি।
সরকারি পানি পালে আমাদের খরচ কম হয়, আর যদি আমরা তেল খরচ করে পানি দিই, মেশিন দিই, তুলি, ওই আবাদ করি, তাহলে তো খরচ বেশি হয়।
পানি টিউবওয়েলে আশপাশে কম ওঠে। শুনেছি যে পানি দেবে না বলে আমরা তাই বোরিং টোরিং বসা নিয়ে ভুট্টা আবাদ করছি।
পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানান, এবছর পদ্মার পানির উচ্চতা ৪ পয়েন্টের ওপরে থাকলে একটি পাম্প চালানো সম্ভব।
বর্তমানে এখন পানি আছে 4.12। পানি যদি আর বেশি না রিমার্কেবল না কমে, তাহলে হয়তো বা আমরা জানুয়ারির মার্চ জানুয়ারি বা মার্চ জানুয়ারি থেকে হয়তো আমরা ইরিগেশন শুরু করতে পারবো।
প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, ৬০-এর দশকের এই প্রকল্পে নানা সমস্যায় সেচ সুবিধা বিঘ্নিত।
মেইন ক্যানেল, সেকেন্ডারি ক্যানেল এবং টারশিয়ারি ক্যানেল। তবে দুইটা ক্যানেলের মধ্যে একটা সেকেন্ডারি প্লাস টারশিয়ারি, এটা আমাদের অতি জরুরিভাবে খনন করা প্রয়োজন। ক্যানেলগুলো খনন না করার কারণে আমাদের কৃষকরা পানি পাচ্ছে না।
পানির স্তর প্রতিনিয়ত নিচে নামায় শ্যালো মেশিন স্থাপন সহ বিকল্প পানির ব্যবস্থা করতে কাজ করছে স্থানীয় কৃষকরা। DBC news desk.